যথা যথা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ ভগবান বলেছেন, যখন পৃথিবীতে ধর্মের গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, পাপীদের সংখ্যা বেড়ে যায়, তখন ভগবান অবতার রূপে আবির্ভূত হয়ে দুষ্টের দমন এবং সাধুদের পরিত্রাণ করেন। আজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আমাদের সারা বাংলাদেশ তথা সিলেটে নগর পরিক্রমার আয়োজন করা হয়েছিল, যেখানে আমরা সকাল থেকে অনেক ভক্তরা এসেছেন এবং খুব সুন্দরভাবে হয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনী আমাদের সর্বাত্মক সহযোগিতা করেছেন। আমরা সুন্দরভাবে আমাদের এই নগর পরিক্রমা আমরা শেষ করতে পেরেছি। আমরা ভগবানের কাছে প্রার্থনা করব যেন সার্বজনীন জন্মাষ্টমী উদযাপন পরিষদ কর্তৃক আয়োজিত দুই দিনব্যাপী অনুষ্ঠানমালা গতকাল থেকে আমাদের বিভিন্ন অনুষ্ঠান ছিল। আজকের আমাদের সকালবেলা নগর পরিক্রমা এবং দুপুরবেলা মহাপ্রসাদ রয়েছে ভক্তদের জন্য এবং সন্ধ্যা থেকে যথারীতি সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, ভজন সঙ্গীত রয়েছে এবং দুপুর রাত বারোটা এক মিনিটে প্রতি গ্রহে গৃহে গৃহে মঙ্গল উলুধ্বনি দেওয়া হবে। আচার্য রাজু, আমি সার্বজনীন জন্মাষ্টমী উদযাপন পরিষদের আপ্যায়ন কমিটির সদস্য হিসেবে রয়েছি।
কৃষ্ণের শুভ জন্মাষ্টমী উৎসব আজকে নগর পরিক্রমা এই মুহূর্তে শেষ করে আমরা আজকে নিম্বার্ক আশ্রয় আশ্রমে আশ্রয় নিয়েছি। আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভাশিস জানাচ্ছি আমাদের এই ধর্মাবলম্বী আমাদের ভাই বোন যারা আছেন, এবং বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সিলেটের এক আসনের বিগত নির্বাচনে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন এবং আমাদের বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অত্যন্ত প্রিয় আমাদের সাবেক মেয়র সিলেট সিটি কর্পোরেশন এবং আমাদের চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আরিফুল হক চৌধুরীকে, এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের দলের মহানগরের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব এমদাদ হোসেন চৌধুরী সহ আমাদের এই পূজা উদযাপন কমিটির আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন দাদা, আমাদের প্রিয় সুপ্রিয় অনুজ প্রতিমেশু আমাদের রাজু সহ আমার অত্যন্ত প্রিয় এক বড় ভাই আছেন এখানে, যিনি পেশায় শিক্ষক, যোদ্ধার কথা বলতেই হয়, অনেকেই ছিলেন। আমি সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। একটা জিনিস কে উৎসবের দিক থেকে, অংশগ্রহণের দিক থেকে, অনুপ্রেরণার দিক থেকে আমরা সকলের উপস্থিতিতে আজকের এই নগর পরিক্রমা, আজকের এই র্যালি স্বতঃস্ফূর্তভাবে আমরা নিঃশঙ্ক চিত্তে ভয়ভীতিভাবে আমরা করেছি। এটি হচ্ছে বাস্তবতা। ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু, ক্লান্তিহীনভাবে কিন্তু আমরা আজকের এই র্যালিটি সম্পন্ন এবং সকলের অংশগ্রহণ, উপস্থিতি এবং সহযোগিতার মধ্য দিয়েই আমরা এই সম্প্রীতির নগরী সিলেটকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই, সকল ক্ষেত্রে, সকল বাকে। এটি আজকের দিনের প্রত্যাশা। Thank you.
শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আজ থেকে পাঁচ হাজার দুইশো বায়ান্ন বৎসর পূর্বে জন্মগ্রহণ করেছিলেন এই জগতে।
এবং জন্মগ্রহণ করার পর মানব জাতির কল্যাণে কাজ করে গিয়েছেন। আমরা আজকের এই দিনে তার বিদেয় বিশ্বের শান্তি কামনা করি। আজকে প্রখর রৌদ্রের মধ্যে এই যে র্যালি এখান থেকে শুরু করে প্রায় পাঁচ কিলোমিটার শেষ করে আমরা এখানে এসে পৌঁছতে পেরেছি বলে সর্বপ্রথম আল্লাহর ওপরওয়ালার আমরা সাহায্য ছিল বিধায় আমরা সবাই সুস্থ অবস্থায় আসতে পেরেছি। এটা আমরা অবশ্যই আমরা যে আমরা যে আল্লাহ এবং উপর উপর উপরওয়ালার মহান স্রষ্টার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি এই সিলেট নগরী হচ্ছে সম্প্রীতির নগরী। আমরা রাজনীতি থাকতে পারে থাকতে পারি, কিন্তু আমরা সিলেটবাসী হিসাবে আমরা ইউনাইটেড, একতাবদ্ধ। আমরা এই সম্প্রীতিকে অতীতে যেভাবে আমরা ধরে রেখেছিলাম, বর্তমানে আমরা ধরে রেখেছি এবং ভবিষ্যৎ প্রজন্ম যেন আমাদের সিলেটের এই সম্প্রীতিকে ধরে রাখতে পারে। বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই আমরা একসাথে আমরা মিলেমিশে থাকি। আমরা একসাথে স্কুলে লেখাপড়া করেছি, আমরা একসাথে অনেক সময় অনেক জায়গায় বসে চার আড্ডা করি। আমরা সেই অতীত ঐতিহ্যকে ধরে রাখবো আজকের এই দিনে আমাদের দৃঢ় প্রত্যয় হোক। সকলকে ধন্যবাদ। খোদা হাফিজ।
আজ আজই প্রমাণ করলো সিলেট একটা অসাম্প্রদায়িক সিলেট একটা, এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে উপস্থিত হয়েছে। তার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সবাইকে এবং ধন্যবাদ জানাচ্ছি এখানে আগত সবাই ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন এবং সবাই আমাদেরকে সহযোগিতা করার জন্য আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। Thank.